আমেরিকায় ভোট পুনর্গণনা, বিশ লাখ ভোটে এগিয়ে আছেন হিলারি। যুক্তরাষ্ট্রের এবারের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প। তবে জনগণের ভোটে তিনি প্রেসিডেন্ট হননি, হয়েছেন দেশটির নির্বাচনী ব্যবস্থার সুযোগ কাজে লাগিয়ে। জনগণের ভোটে অর্থাৎ পপুলার ভোটে এগিয়ে থেকেও শেষ হাসি হাসতে পারেননি ডেমোক্রেট প্রার্থী হিলারি ক্লিন্টন। এ বিষয়টি ইতিমধ্যে সবারই জানা। নির্বাচনের পরে হিলারি কী পরিমাণ ভোটের ব্যবধানে ট্রাম্পের তুলনায় এগিয়েছিলেন এ বিষয়টি জানতে জনমতে তীব্র আগ্রহ ছিল। নির্বাচনের প্রায় দু সপ্তাহ পরে এসে সেই হিসাব জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নির্বাচন বিশ্লেষণকারী সংস্থা প্রতিষ্ঠান কুক পলিটেকনিক্যাল। তথ্যের রিপোর্ট অনুযায়ী এবারের নির্বাচনে পপুলার ভোটের হিসাবে ট্রাম্পের তুলনায় হিলারি প্রায় বিশ লাখ ভোট বেশি পেয়েছেন। অর্থাৎ নির্বাচনে হেরে গেলেও সংখ্যাগরিষ্ঠ জনগণ হিলারি ক্লিন্টনকেই প্রেসিডেন্ট হিসেবে দেখতে চেয়েছেন। নির্বাচনের ফলাফল ঘোষণার দিন এ ব্যবধান কম থাকলেও অনিষ্পত্তিকৃত এলাকায়, যেসব এলাকায় পপুলার ভোট এখনও গণনা হয়নি, ভোটের সর্বশেষ গণনাকৃত ফলাফল নির্বাচন করে গত বুধবার তেইশ নভেম্বর পর্যন্ত হিলারি ট্রাম্পের মধ্যে পপুলার ভোটে এ ব্যবধান দেখা গেছে। এখন পর্যন্ত হিলারি ছয় কোটি বিয়াল্লিশ লাখ তেইশ হাজার নয়শো সাতান্ন ভোট পেয়েছেন। বিপরীতে ট্রাম্প পেয়েছেন ছয় কোটি বাইশ লাখ ছয় হাজার তিনশো পঁচানব্বই ভোট। তবে হিলারি যতই ব্যবধান বাড়ায় না কেন এখন আর কোনো লাভ নেই। জয়ের জন্য প্রয়োজনীয় দুশো সত্তরটি ইলেকটোরাল ভোট কলেজ ভোট নিজের ঝুলিতে ভরে শেষ হাসি হেসেছেন ট্রাম্প। আগামী জানুয়ারি বর্তমান প্রেসিডেন্ট বারাক ওবামার মেয়াদ শেষ, পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন তিনি। তবে এবারের নির্বাচনের পরে দেশটি ইলেকটোরাল কলেজ ভোটের ব্যবস্থা বাতিলের দাবি জোরে সোরে শোনা যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের পরবর্তী আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।